অনেক অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি।
আরে এই যে Durgapur এ আবার ধর্ষণ হয়েছে, বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে মেডিকেল স্টুডেন্ট, তাকে গ্যাংরেপ করা হয়েছে, গণধর্ষণ। একজন টিএমসির মহান ব্যক্তি, যে অন্য জায়গায় তো খোলা গণধর্ষণ হয় প্রকাশ্যে, এ লুকিয়ে লুকিয়ে করেছে, হেভি ব্যাপার, মানে তাই তার দোষটা খুব হালকা হয়ে গেছে। এবারে অসাধারণ ব্যাপারটা আর কি, যে পরিবেশ থেকে রাজ্যে ধর্ষক তৈরি হচ্ছে এবং ধর্ষণ হচ্ছে, সেই পরিবেশকে শুধু আরজি করে ধামাচাপা দেওয়া হচ্ছে না, তাকে উন্নয়ন বলে, তাকে রাজ্য চালানো বলে, অন্য রাজ্যে আরো বালের কাজ হচ্ছে, আমরা তো ভালো আছি, এই পট্টি পরিয়ে এই টিএমসি সবাই ফ্রম টপ টু বটম শাসক দল হিসেবে এই পরিবেশটাকে জিইয়ে রাখছে, প্রমোট করছে এবং ধর্ষকদের আড়াল করছে। প্রথমত একটা পরিবেশ না তৈরি হলে একটা জায়গায় সারাক্ষণ একটার পর একটা ধর্ষণ তৈরি হয়ে যায় না। এবারে দ্বিতীয়ত, এই অন্য রাজ্যে প্রবল ধর্ষণ হচ্ছে, এই জন্যে পশ্চিমবঙ্গে হবে বা পশ্চিমবঙ্গে হওয়াটা জাস্টিফাইড, তাহলে অন্য রাজ্যে যারা আছে তাদের হাতে পশ্চিমবঙ্গকে দিয়ে দে না পারা, বাকিদের থেকে আমরা বেটার। আমাদের এখানে গণধর্ষণ হয়েছে প্রকাশ্যে না, বাকি জায়গায় প্রকাশ্যে গণধর্ষণ হচ্ছে। এই যে বালের লজিক, তারা গ্যাং রেপ করছে না গ্রুপ, এই গ্রুপটা কারা, তারা কিভাবে বেড়ে উঠছে, সে Durgapur এ হোক, সে আরজি করে হোক, তার ক্রাইম সামনে অনেকবার এসে যাওয়ার পরেও তার শাস্তি হচ্ছে না, একবার চূড়ান্তভাবে এসে যাওয়ার পরেও তার নাম লেখা থাকছে স্বর্ণাক্ষরে। সেটা কে চালাচ্ছে? তার বাপকে, তার ঠাকুরদাকে, তার পিসিকে। কিন্তু ওই গভর্নমেন্ট যেমন গভর্নমেন্ট যেমন গভর্নমেন্ট হয়ে গেছে, এবার কি ধর্ষণটাকেই উন্নয়ন বলা হচ্ছিল? আমরা শুনে বুঝতে পারিনি। <laughs>